সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আধুনিক কৃষি যোদ্ধা পরিবারের পক্ষ হতে শুভেচ্ছা ও স্বাগতম। শীতকালীন শশা কিংবা ক্ষীরা চাষের অধিক গুরুত্বপূর্ণ একটি ধাপ হচ্ছে বীজ জার্মিনেশন। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় সামান্য কিছু দিক নির্দেশনা মেনে কিভাবে অতি সহজে বীজ জার্মিনেশন করা যায়। সঠিকভাবে বীজ জার্মিনেশন নিশ্চিত করতে হলে নির্দিষ্ট কিছু দিক মেনে চলতে হয়। কি সেই সকল দিক, চলুন জেনে নেওয়া যাক। বীজ সংগ্রহে নেওয়ার পর অবশ্যই 2 থেকে 3 ঘন্টা হালকা রোদে শুকিয়ে নিতে হবে, কারণ দীর্ঘদিন সূর্যের আলো না পাওয়ায় বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা সুপ্ত অবস্থায় থাকে। তাই বীজগুলো প্রথমেই 2 থেকে 3 ঘন্টার জন্য হালকা রোদে শুকিয়ে নেব। তারপর 2 থেকে 3 ঘন্টার জন্য ঠান্ডা একটি স্থানে রেখে দেব। এতে করে বীজগুলোর অঙ্কুর হওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে। ছত্রাকজনিত রোগ প্রতিরোধে বীজ শোধন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা আমরা অনেকেই করি না। ফলে বীজ থেকে চারা গজানোর পরেই ছত্রাকজনিত বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা হই। সুস্থ সবল চারা পেতে হলে বীজ শোধন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য একটি পাত্রে পরিষ্কার পানির সাথে সামান্য পরিমাণ কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক ভালোভাবে মিশিয়ে নেব এবং সেই পানিতে 8 থেকে 10 ঘন্টার জন্য বীজগুলো ভিজিয়ে রাখব। আপনারা চাইলে আধা ঘন্টা পর বীজগুলো অন্য পরিষ্কার পানিতেও ভিজিয়ে রাখতে পারেন, তাতে করেও বীজ শোধন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। সুস্থ সবল ভালো মানের চারা পেতে চাইলে বীজ ভিজিয়ে দেওয়ার কিছুক্ষণ পরেও যে সকল বীজ পানির উপরে ভাসমান অবস্থায় থাকে সে সকল বীজ ফেলে দিতে হবে, কারণ ওই সকল বীজ অনুৎপাদনশীল। 8 থেকে 10 ঘন্টা পর ভিজিয়ে রাখা বীজগুলো পানি থেকে আলাদা করে নেব এবং একটি পরিষ্কার কাপড়ের টুকরোর উপর বীজগুলো ভালোভাবে বিছিয়ে দিব। বীজসহ কাপড়ের টুকরোটি ভালোভাবে ভাঁজ করে নিতে হবে। কাপড়ের টুকরোতে কোনো অবস্থাতেই অতিরিক্ত পানি রাখা যাবে না, এতে করে বীজগুলো পচে নষ্ট হয়ে যেতে পারে। বীজ সহ কাপড়ের টুকরাটি গরম স্থানে সংরক্ষণ করতে হবে। এক্ষেত্রে আমরা বায়ুরোধী বিভিন্ন পট বা কৌটা ব্যবহার করতে পারি। বায়ুরোধী পটের মধ্যে রাখলে প্রথমে হালকা রোদ পায় এমন একটি স্থানে 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে হবে। এতে করে পটের মধ্যে গরম আর্দ্রতা তৈরি হলে সেটিকে উষ্ণ কোনো স্থানে সংরক্ষণ করে রাখতে হবে। এতে করে 24 থেকে 48 ঘন্টার মধ্যেই বীজগুলো অঙ্কুর হয়ে যাবে। অঙ্কুর হওয়া বীজগুলি অতি সাবধানতার সাথে নাড়াচাড়া করতে হবে, যাতে কোনো অবস্থাতেই সদ্য বের হওয়া বীজের মূল নষ্ট না হয়ে যায় এবং যত দ্রুত সম্ভব মূল জমিতে বপন করতে হবে। সম্মানিত দর্শক, কেমন ছিল আজকের ভিডিওটি? মূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। শশা বা ক্ষীরা চাষের বিস্তারিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই প্রত্যাশায় আজ এই ভিডিও হতে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।